আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের পোস্টকৃত দুই জোড়া রোজেলা আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল। কুষ্টিয়া থেকে কুষ্টিয়া ডেলিভারি চলে যাচ্ছে। আর বাকি দুই জোড়া র্যাম এবং এক জোড়া টার্কিউজেন এখনো অ্যাভেলেবল আছে। আপনাদের কারো যদি পাখিগুলো প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে ইনবক্স অথবা ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা পাখিগুলো প্যাক করে নিয়েছি। যেহেতু কুষ্টিয়ার ভেতরেই ডেলিভারি যাবে, তো হয়তো আধা ঘন্টার একটা জার্নি হবে, এই জন্য আমরা আর ভেতরে কোনো ধরনের খাবার দেওয়ার প্রয়োজন অনুভব করিনি। যেহেতু ক্যারিংগুলো বেশ বড় আছে, আলহামদুলিল্লাহ পাখিগুলো জার্নিতে কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমরা এখন পাখিগুলো নিয়ে রওনা হচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এই যে পাখিগুলো ব্যাগে নিয়ে নিয়েছি, যাতে বাইরের ঠান্ডা বাতাস, আজকে একটু আবহাওয়াটা ঝোড়ো ঝোড়ো আবহাওয়া ছিল, তো এই আবহাওয়াতে যাতে পাখিগুলো ঠান্ডা না লাগে আমরা একটা ব্যাগে নিয়ে নিয়েছি এবং আমরা এই যে দাদার বাড়ির খুবই কাছে চলে এসেছি। তো এই ছিল একটা ছোট্ট সেল আপডেট। আপনাদের যদি এমন কোয়ালিটিফুল পাখি প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।